আমাকে পছন্দ না হয়, আমার পার্টিকে পছন্দ না হয়, এই তৃণমূলকে যেন ভোট দিবেন না। বাংলার মসনদে মমতা ব্যানার্জি আর রিপিটলি আসবে না, আর চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে দেব না। আমাকে বলা হচ্ছে বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য জনতা উন্নয়ন পার্টি মুসলমানের ভোট কেটে নিয়ে বিজেপিকে সুবিধা করে দেয়। কেন? মুসলমানদের নিজেদের জনপ্রতিনিধি, নিজেদের মুখ্যমন্ত্রী, নিজেদের উপমুখ্যমন্ত্রী, নিজেদের ক্যাবিনেটে যখন উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর ষোলো জন বলিষ্ঠ মুসলিম মন্ত্রী থাকে, আজকে আপনি এই মুর্শিদাবাদে একটা তেজপাতা মন্ত্রী করে রেখেছেন আখরুজ্জামান, মালদাতে দুটো তেজপাতা করে রেখেছেন। এই তেজপাতাতে তরকারিতে কোনো কাজে লাগে ভাই? আমাকে পছন্দ না হয়, আমার পার্টিকে পছন্দ না হয়, এই তৃণমূলকে যেন ভোট দিবেন না, তৃণমূলকে ভোট দেবেন না। আবার অন্য কাউদের নিয়ে আসুন, কংগ্রেস আছে, সিপিএম আছে, আইএসএফ আছে। আগামী দিনে আমরা চেষ্টা করছি। কালকেই সিপিএম এর নেতা সেলিম সাহেবের সাথে আমার এক ঘন্টা মিটিং হয়েছে কলকাতায়। আমি বলেছি সারা জীবন আমরা সিপিএম এর বিরুদ্ধে রাজনীতি করেছি, সাতাশটা কেস খেয়েছি, তবুও সমস্ত ভুলে গিয়েছি, গ্লানি ভুলে আজকে বৃহৎ স্বার্থে, বাংলাকে বাঁচানোর স্বার্থে সেই সিপিএম এর সাথেও জোটবদ্ধ হতে চেয়েছি। এদেরকে হারাতে হবে।